বাবা বলে বলে ডাকি বাবা উঠে বাবা সারা দেয় না বাবা ডাকায় আছে মুখ এসে দেখায় আছে আমার পুলিশের পায়া পর্যন্ত দোস্তি যে আমার জামাইরে পোস্ট ম্যাডাম করেন উনিশে জুলাই শুক্রবার সাতটা পঞ্চাশ মিনিটে আমার বাবা শহীদ হন অন্য দলগুলো আছে যারা বাসায় গিয়েছিল এ করছিল বাট মিডিয়ার সামনে ওনারা বড় বড় কথা বলছে মতো জামা ইসলাম আমাদের পাশে দাঁড়িয়েছে উনিশে জুলাই শুক্রবার বাবা সারাদিন বাসায় ছিলেন ছোট ভাই মাদ্রাসায় পড়ে মাসে একবার দেখতে যাওয়া লাগে একবারই দেখা যায় মাসে ভাইকে দেখার জন্য বাবা ছয়টা বাজে মাগবের আমাদের পর বের বাস থেকে বের হলেন যে ছেলেকে দেখতে যাবো খাবার টাবার নিয়ে যাওয়া কাপড় নিয়ে বের হয়েছে বাসার সামনে একটু তো যাওয়ার পর একটা গুলি করে আমার বাবাকে আহত হয়েছেন গুলি গুলিবিদ্ধ হয়েছেন আমি দৌড়ে আসি দৌড়ে আসার পর দেখি যে আমার বাবাকে সিঞ্জিতে তুলছে তোলার পর আমার বাবার পিছ আমি বলছি যে আমাকে সাথে নেন আমাকে সাথে নেন এই জন্য আমি পিছনে দৌড় দিছি সিঞ্জি পিছনে দৌড় দেওয়ার পর পুলিশ আমাকে গুলি করে গুলি করার পর আমাকে সব ধরে করে বাসায় নিয়ে আসছে বাসায় নিয়ে আসার পর কে আমাকে কে বের হতে দেন আমি অনেক চেষ্টা করছি বের হওয়ার জন্য বলতেছে যে তুই যদি বের হস তোর গুলি তো গুলি করছে পরে মানে তুই তো মার তো বাবা তুই যদি মারা যাস কিছুক্ষণ পর যখন পরিস্থিতি একটু সামাল মানে একটু শান্তর দিকে আসে তখন টাকা মেডিকেল যে টাকা আমার সাথে আমি এমন মেডিকেলে টাকা মেডিকেলে যাওয়ার পর আমার বাবাকে প্রায় দুই ঘন্টা আমার বাবার কি খুঁজি যে বাবা কামার নামে কি এন্ট্রি হয়েছে কি না পরে বলে যে কোনো এন্ট্রি মেন্ট্রি হয় নাই পরে সবাই বলতেছি অনেক খুচাখুচি পরে যখন পাই না অবশ্যই বলতেছে মর্গে যান দেখেন মর্গে গেলে হয়তো পাইতে পারেন মর্গে গিয়েছি মর্গে যায় দেখি আমার বাবার লাশ নিথ দেহ পড়ে আছে মর্গের ভেতরে আমি আমাকে বাবা বলে ডাকি যে বাবা বাবা বলে ডাকি বাবা উঠে না বাবা সারা দেয় না বাবা টাকায় আছে মুখকে এসে টাকায় আছে এরপর মর্গে যাওয়ার জন্য আমাদের একেবারে ঘুষ দিতে হয়েছে ওই অবস্থায়ও মানে মানুষ কতটা নিষ্ঠুর ওই আমাদের কি টাকা চাই আমাদের কাছে যে নাচ নাচ দেখার জন্য আমাদের কাছে আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে পাঁচশো টাকা নিচ্ছে এরপর দুই দিন পর আমার বাবার লাশ পায় এবং আমার পুলিশে পায়া পর্যন্ত ধরছে স্যার আমার জামাইরে পোস্ট ম্যাডাম করে না আবার পোস্ট মারাম করছে আমার আমাদের দুই দিন পুলিশ আমাদের অনেক খেস্ত ব্যস্ত করছে আমরা আমরা পুলিশ থানায় গেছি যে আমার বাবাকে নিয়ে পুলিশ আমাদেরকে খাইছে যে আমরা যেতে পারবো না করবো না এবং ইভেন পুলিশ আমাদেরকে আমার কামর কাছ থেকে ভয়টা দেখে সাইন নিছে সাইন নিয়ে করছে অগত করছে আমরা আম্মুকে বাদী করে বাদি করে পোস্টমর্টম করাটার পর বাবাকে গ্রামে নিয়েছে গ্রামে নিয়ে মাটি দিই আঠারোশো চৌত্রিশ রক্ত বিনিময়ে দেশটা শহীদ হয়েছে কিন্তু এখন কিন্তু আমরা কোনো একমাত্র জামাতে ইসলাম আমাদের পাশে দাঁড়িয়েছি অন্য অন্য দলগুলো আছে যারা বাসায় গিয়েছিল এ করছিল বাট মিডিয়ার সামনে ওনারা বড় বড় কথা বলছে যে আমাদের পড়ালেখা দায়িত্ব নেবে এরপর ওইটুক পর্যন্ত বাসায় গেছে পাঁচ হাজার টাকা বাসা ধরে আসে পাঁচ একটা সংসার চলে একমাত্র জামা ইসলাম আমাদের পাশে দাঁড়িয়েছে জামাতে ইসলাম আমাদেরকে দুই লাখ টাকা দিয়েছে আমাদের এই Eji Edison sudah melapor পৃত্ পিত্ত নালীতে পাথর হয়েছে জামাত ইসলাম আপুর খরচ বহন করছে ও দেখতে গেছে ওনারা ইয়া করছে জামাত দিয়েসলাম একটু মানে একটা হেল্পিং হ্যান্ডের মতো আমাদেরকে আমাদেরকে সাহায্য করেই যাচ্ছে এক বছর হয়ে গেছে আমরা এখন অব্দি কোনো বিচারই পাচ্ছি না আমার অন্তর্ভুক্ত সরকারের কাছে একটাই আবেদন একটা ইনস্তা যে আপনি আমাদেরকে দ্রুত বিচার দিবেন এবং প্রত্যেকটা শৈবের শৈবের মালীর পাশে দাঁড়াবেন এভেন আমাদের পুনর্বাসন সব কিছুর দায়িত্ব নেবেন এরই আবেদন বাবা শান্তিনগর বটতলাগুলির সামনে বটতলা মানে বটদার নিচে গুলিবিদ্ধ হন